হঠাৎ করে ইচ্ছে হলো একটু মাঠে গিয়ে তেলে ভাজা খাবো, চলে আসলাম। আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই মেঠো পরিবেশে, চলুন আমার সঙ্গে। চারিদিকে সর্ষের ক্ষেত, কলা বাগান, সামনে একটা ডিপ টিউবওয়েল রয়েছে, আমরা সেখানে গিয়ে বসবো।
এগোতে শুরু করলাম।
অচেনাকে চেনার আর অজানাকে জানার আগ্রহ আমার চিরদিনেই, তাই বাইক থামিয়ে আমি এই মাঠের দিকে আসার সিদ্ধান্ত নিলাম। আর এই পরিবেশটা আমার সঙ্গে আপনারা উপভোগ করুন ডিজিটালি। জল চলছে, আমি সঙ্গে আমার জেবিএলের স্পিকারটাও নিয়ে এসেছি। একটা বেগুনের ক্ষেত আছে, সঙ্গে নিয়ে এসেছি ধনেপাতার গরম গরম চপ। এবার এখানে বসে আমরা সেটা এনজয় করব। দেখুন পড়ন্ত সন্ধ্যার পরিবেশটা, পেঁয়াজের ক্ষেত আর তার পাশে রয়েছে বেগুনের ক্ষেত। জল রয়েছে এখানে, আমরা এখানেই বসবো।